হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত সকল মন্ত্র প্রচুর শক্তিশালী। মন্ত্রপাঠ করে যেমন নেতিবাচক শক্তি প্রভাব দূর করা যায়, তেমনি আবার মন্ত্রপাঠ করে জীবনের একাধিক সমস্যার সমাধানও করা যায়। তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় এবং পদ্ধতি রয়েছে। কিছু মন্ত্র সকালে পাঠ করতে হয়, কিছু মন্ত্র সারাদিন পাঠ করা যায়, আবার কিছু মন্ত্র আছে যেগুলো শুধুমাত্র রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঠ করতে হয়। ঘুমের মধ্যে আমরা অনেকেই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখে থাকি। দুঃস্বপ্নের কারণে অনেক সময় মধ্যরাতে ঘুম ভেঙে যায় আমাদের। এই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে রাতে ঘুমোতে যাওয়ার আগে কিছু নির্দিষ্ট মন্ত্র নিয়মিত জপ করতে হয়। রাতে ঘুমানোর আগে মন্ত্র জপ করলে মনের সকল কুচিন্তা তথা দুঃস্বপ্ন দূর হয়ে যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সাথে থেকে আমাদের কৃপা করেন এবং আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় যদি এই মন্ত্রগুলি নিয়মিত জপ করতে থাকি। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আপনারা এমন তিনটি শক্তিশালী মন্ত্রের কথা জানতে পারবেন যেগুলি ঘুমানোর আগে অবশ্যই জপ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই। ১ নম্বর, রাতে ঘুমানোর আগে মন্ত্রটি তিনবার জপ করতে হবে। মন্ত্রটি হল ওং শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। ২ নম্বর হল শ্রীকৃষ্ণ ও রাধা রানীর মন্ত্র। প্রথমে আমরা শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি সম্পর্কে জানব। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করার মাধ্যমে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলেন সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ হল বিষ্ণুর অষ্টমতম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সবসময় সঠিক পথের এবং সদা সত্য মার্গের পথপ্রদর্শক। প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি জপ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের আরোগ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। তাই আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি বাংলা অর্থ সহকারে জানব। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এর বাংলা অর্থ হল, হে প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের প্রতীক, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পন্দন। আমি তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। এবার আসব শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের সাথে রাতে ঘুমানোর আগে রাধারানীর প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি। শ্রী রাধিকা প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবেও পূজিত হন। তিনি হলেন দেবী লক্ষ্মীর অবতার। রাধাবল্লভ সম্প্রদায়ে রাধারানীকে সর্বোচ্চ দেবতা হিসাবে পূজা করা হয়। রাধিকাকে স্বয়ং কৃষ্ণের মেয়েলি রূপ হিসেবেও বর্ণনা করা হয়েছে। রাধিকার জন্মদিন রাধা অষ্টমী হিসাবে পালিত হয়। রাধাকে মানব আত্মাস্বরূপ হিসেবেও বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ও আকাঙ্ক্ষাকে ধর্মতাত্ত্বিকভাবে আধ্যাত্মিক বৃদ্ধি এবং ঐশ্বরিক সত্তার সাথে মিলনের জন্য মানুষের অনুসন্ধানের প্রতীক দেখানো হয়। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এ বাংলা অর্থ হল, শ্রীমতী রাধারানী যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের ন্যায় এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানুর কন্যা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, সে রাধারানীর চরণে আমার সহস্র প্রণাম নিবেদন করি। 3 নম্বর হল শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। আমরা সারাদিন জেনে বা নিজের অজান্তে নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়ে যাই। আমরা কখন, কোথায়, কিভাবে পাপ কার্যে লিপ্ত হয়ে পড়ি তা আমরা নিজেরাই জানি না। মানুষের পাপ কার্য যখন বৃদ্ধি হয়ে যায় তখন তার বিনাশ অনিবার্য হয়ে পড়ে। মানুষ ধর্মকে ভুলে গিয়ে যখন বিভিন্ন খারাপ কার্যে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মীয় বিধান ভুলে গিয়ে কদাচার করতে থাকে, তখন তাকে পাপ বলে। পাপ 3 প্রকার হয়ে থাকে: শারীরিক, বাচিক এবং মানসিক পাপ। শারীরিক পাপ হচ্ছে পরহিংসা, চুরি ও পরস্ত্রী সঙ্গ। বাচিক পাপ হচ্ছে অসত্য বলা, খারাপ কথা বলা, নিষ্ঠুর বাক্য প্রয়োগ। এবং মানসিক পাপ হচ্ছে পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট, পরের ক্ষতি চিন্তা এবং বেদবাক্য অশ্রদ্ধা।
এই তিন প্রকার মানুষের বিনাশ অনিবার্য হয়ে পড়ে। তাই এই পাপকার্য থেকে মুক্ত হতে প্রতিদিন ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এবার চলুন ক্ষমা প্রার্থনা মন্ত্রটি আমরা বাংলা অর্থ সহকারে জেনে নিই। ওম যদক্ষরম পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যৎ ভবেৎ পুণ্যং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন ইয়ৎ পূজিত ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। অর্থাৎ হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। হে দেব, এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাদের সকল পাপ দূরীভূত করে কর্মভক্তি ও জ্ঞান প্রদান করুন। এই তিনটি মন্ত্র ছাড়াও হিন্দু ধর্মে একটি শক্তিশালী মন্ত্র রয়েছে, যেটি হলো গায়ত্রী মন্ত্র। চলুন তাহলে গায়ত্রী মন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে সবচেয়ে মহত্বপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করার মাধ্যমে অনেক উপকার সাধিত হয় জীবনে। গায়ত্রী মন্ত্র অন্যান্য মন্ত্রের তুলনায় অধিক শক্তিশালী হয়ে থাকে। এই মন্ত্রটি পাঠ করার জন্য নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়ে না। গায়ত্রী মন্ত্রের দ্বারা যেমন মানসিক শান্তি পাওয়া যায়, তেমনি আনন্দের সঞ্চারও হয়। ছাত্রছাত্রীরা গায়ত্রী মন্ত্র জপ করে লাভবান হতে পারে। এই মন্ত্রের মাধ্যমে একাগ্রতা ও জ্ঞান দুটোই সমান বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র জপে দুর্বল স্মরণশক্তিও মজবুত হয়ে ওঠে। তাই শিক্ষার সাফল্য লাভ করতে এই মন্ত্রটি নিয়মিত জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র হল বৈদিক হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র দ্বারা হিন্দু দেবতা সাবিত্রীকে আহ্বান করা হয়। সেই জন্য গায়ত্রী মন্ত্রের অন্য নাম সাবিত্রী মন্ত্র। বৈদিক সাহিত্যে এই মন্ত্রটি বহুবার উল্লেখ করা হয়েছে। মনুস্মৃতি, হরিবংশ, ভগবদ্গীতায় গায়ত্রী মন্ত্রের প্রশংসা করা হয়েছে। দেবী গায়ত্রীর তিনটি রূপ। প্রথম সকাল, দ্বিতীয় মধ্যাহ্ন এবং তৃতীয় সন্ধে। সকালে তিনি ব্রাহ্মী, রক্তবর্ণা, অক্ষমালা ও কমলদল ধারিণী। মধ্যাহ্নে তিনি বৈষ্ণবী, শঙ্খ, চক্র, গদা ধারণকারিণী। সন্ধ্যায় তিনি শিবানী, বৃষারূঢ়া, শূর, পাশ ও নকরপাল ধারিণী।
গায়ত্রী মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ আগে, দুপুরে ও সন্ধ্যায় এই মন্ত্র জপ করা যায়। গায়ত্রী মন্ত্র জপ করার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের কিছুক্ষণ আগে। এছাড়াও দুপুরে ও সন্ধ্যায় এই মন্ত্র জপ করা যায়। তবে সন্ধ্যায় এই মন্ত্র জপ করতে চাইলে সূর্যাস্তের কিছুক্ষণ আগে থেকে এই মন্ত্র শুরু করতে হবে এবং সূর্য অস্তে যাওয়ার কিছুক্ষণ পরে মন্ত্র জপা শেষ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি সাধারণত রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করতে হয়, কারণ রুদ্রাক্ষের মালা শুভ বলে মনে করা হয়। সেই সাথে এটিও বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র জপ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। গায়ত্রী মন্ত্র সর্বদা নীরবে জপ করতে হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক গায়ত্রী মন্ত্র। ওং ভূ ভুবৎসহ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।